সীমান্তের বাজার। আজকে আপনাদেরকে দেখাবো সীমান্ত এলাকার একটা বাজার, যেই বাজার গারো, হাজং এবং বাঙালিদের নিয়ে বসে। I mean বাঙালি বা মুসলিম ভাইয়েরা এখানে দোকান নিয়ে বসে। সেখান থেকে গারো, হাজং জনগোষ্ঠীরা এই বাজার থেকে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নিয়ে যায়। আমি এখন আছি নেত্রকোনা জেলার বিজয়পুর জিরো পয়েন্টের আগে পরে এই বাজারটাতে, যার পরে হচ্ছে জিরো পয়েন্ট এবং বাংলাদেশের শেষ সীমানা। এই বাজারটা মোটামুটি প্রতিদিনই বসে, দুপুর দুইটা তিনটা থেকে শুরু হয় এবং সন্ধ্যার আগ পর্যন্ত। এই বাজারে আমাদের নিত্য প্রয়োজনীয় যে বাজারগুলো লাগে এগুলোই পাওয়া যায়, কিন্তু পাহাড়ি কোনো জিনিসপত্র এখানে পাওয়া যায় না বা আমার চোখে পড়ে নাই। এখানে পাওয়া যাবে নদী থেকে সংগ্রহ করা টাটকা মাছ এবং আরও পাওয়া যাবে শাকসবজি। সীমান্ত এলাকার কিছু মানুষ এই বাজার থেকেই তাদের সবকিছু কিনে নিয়ে যায়। এখানে আপনারা যে শাকসবজিগুলো পাবেন সেগুলো একদম টাটকা বা তরতাজা পাবেন। আর দেখেন গারোরা আয়সা এখান থেকে কি সুন্দর জিনিসপত্র কিনে নিয়ে যাইতেছে। মূলত এই বাজারটা এভাবেই মিলেমিশে চলে, যেহেতু এটা সীমান্ত এলাকার বাজার। গারো, হাজং এবং বাঙালিদের সংমিশ্রণে চলে এই বাজার। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যারা আমার পেজটা এখনো ফলো করেন নাই তারা প্লিজ পেজটা ফলো করে দিবেন। ধন্যবাদ।